রচনা নেতাজী সুভাষচন্দ্র বসু। ভূমিকা। স্বাধীনতা সংগ্রামে যাঁর কথা বেশি মনে পড়ে তিনি হলেন নেতাজি সুভাষ। ভারতবাসী তথা বিদেশের কাছে এই নামটা বিশেষভাবে পরিচিত। নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে ইংরেজদের হাত থেকে ভারতকে স্বাধীন দেখতে চেয়ে বহু দুঃখ কষ্ট ভোগ করেছিলেন। জন্ম ও বংশ পরিচয়। ওড়িশার কটক শহরে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। বাবার নাম জানকীনাথ বসু এবং মায়ের নাম প্রভাবতী দেবী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোদালিয়া গ্রামে ছিল তাঁর আদি বাড়ি। ছাত্রজীবন। ছাত্রজীবনে তিনি খুব মেধাবী ছিলেন। কটকের র্যাভেন্স কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন। এরপর তিনি প্রেসিডেন্সি কলেজ ও পরে স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনশাস্ত্রে অনার্স সহ বিএ পাশ করেন। উচ্চশিক্ষার জন্য পরে তিনি ইংল্যান্ডে যান আইসিএস পরীক্ষা দেবার জন্য। মাত্র আট মাসের চেষ্টায় সেই পরীক্ষাতেও তিনি চতুর্থ স্থান অধিকার করেন। কর্মজীবন। আইসিএস পরীক্ষায় পাশ করেও তিনি সরকারি চাকরি গ্রহণ না করে দেশের মুক্তি আন্দোলনে যোগদান করেন। প্রথমে তিনি দেশবন্ধু চিত্তরঞ্জনের প্রভাবে রাজনীতিতে অংশগ্রহণ করেন। পরে তিনি দুবার ভারতীয় কংগ্রেসের সভাপতি হন। তিনি কলকাতা কর্পোরেশনের মেয়রের পদও অলঙ্কৃত করেন। পরে মহাত্মা গান্ধীর সঙ্গে মতের অমিল হওয়ায় তিনি কংগ্রেস ত্যাগ করেন এবং ফরওয়ার্ড ব্লক নামে নতুন এক দল গঠন করেন। উনিশশো একচল্লিশ সালে নিজ গৃহে অন্তরীণ থাকাকালে ইংরেজদের চোখে ধুলো দিয়ে তিনি জাপানে গিয়ে রাসবিহারী বসুর সঙ্গে মিলিত হয়ে আজাদ হিন্দ বাহিনী গঠন করেন। এরপর জাপানের সহযোগিতায় এবং আজাদ হিন্দ বাহিনীর দেশভক্তিকে সম্বল করে তিনি ভারতের ইম্ফল পর্যন্ত অগ্রসর হন। পরে প্রচণ্ড বর্ষা এবং বিশ্বযুদ্ধের কারণে জাপানের কাছ থেকে খাদ্য সামগ্রী ও অস্ত্রের অভাবের জন্য আজাদ হিন্দ বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হন। নেতাজির মুখে একটিই মাত্র কথা ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। উপসংহার। শোনা যায় তিনি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তাইহোকু বিমান ঘাঁটিতে এক বিমান দুর্ঘটনায় মারা যান। ভারতবাসী কিন্তু তা আজও বিশ্বাস করে না। তাদের ধারণা তিনি বেঁচে আছেন, তিনি অমর হয়ে রয়েছেন আজও মানুষের মনে।